গুড মর্নিং, 7:10 বাজে। বুট্টু কিন্তু একদিকে স্কুলের জন্য একদম রেডি হতে শুরু করেছে ওর বাবার কাছে, আর আমি ওর টিফিন প্যাক করে দিলাম। আজকে কলা, ওর প্রিয় এই যে চোকো চিপস আর বিস্কিট খেতে ভীষণ ভালোবাসে, বলতে ব্রিটানিয়া বিস্কিট। তো ও সারা দিন কিন্তু স্কুলে থাকে, একদিকে ওর সুজিও বসিয়ে দিয়েছি, ও সকালে গিয়ে দুপুরে আসবে, স্নান করবে খাবে, সেরকম কোনো ব্যাপার না। ও বিকেলবেলা ফেরে আর তখনও স্নান করে ভাত খায়। তো মায়ের মন ভাবো তো, সারাদিন ছেলেটা আমার আসলে ও না একা একা সেরকমভাবে রুটি লুচি ছিঁড়ে খেতে পারে না, তো যেটুকুনি আমি ও স্পুন দিয়ে খেতে পারে সেরকম দিই, জলের বোতল দিয়ে দিলাম। আর আজকের হায়দ্রাবাদের আকাশ তোমাদেরকে দেখাই, এখনও ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, সারা রাত বাজ পড়েছে, বিশাল জোরে জোরে বাজ পড়েছে, বৃষ্টি হয়েছে। তো রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, আর প্রচণ্ড এখন বৃষ্টি পড়ছেও, আর ভীষণ ঠান্ডা ওয়েদার। তোমরা তো জানো হায়দ্রাবাদে বৃষ্টি পড়লে পুরো শীতকাল হয়ে যায়। তো যাই হোক, বুট্টু কিন্তু এখন স্কুলের জন্য বাসের জন্য ওয়েট করে বসে আছে। আর এই বারান্দাটা আমি ভাবছি একটু মুছে নেব, কিন্তু মুছলেও লাভ নেই, আবার সেই জল পড়বে। আর ওর বাস না আগে যখন এই বাড়িটা ছিল না দেখা যেত, তাও তোমাদেরকে দেখাচ্ছে এই যে রোডের ওখানটায় বাস থাকে, আর এই সামনে থেকে কিন্তু পাড়ায় ঢুকলেই দেখা যেত, কিন্তু এই বিশাল বড় বাড়ি হয়েছে বলে আর সেরকমভাবে দেখা যায় না। জাস্ট সামনে আসলে তোমাদেরকে দেখাই। বুট্টু ছাতা নিয়ে ওয়েট করছে, এই যে বুট্টুর বাস। আর বুট্টুর বাস কিন্তু একদম ঘরের সামনে থেকে যায়। আবার যখন বিকালবেলা আসবে তখনও কিন্তু আমি জাস্ট নিচে যাব আর বুট্টু নামবে আর ওকে নিয়ে চলে আসবো। তো এইটুকুনি আমার কাজ। যাওয়ার সময় কৌশিক গিয়ে ওকে বাসে তুলে দেয়, আর আসার সময় আমি ওকে নিয়ে আসি। তো আর বড় হলে যদি বুট্টু এই স্কুলেই পড়ে, আমরা এখানে থাকলে তো এই স্কুলেই পড়বে, কারণ স্কুলটা ভীষণ ভালো স্কুল, তাহলে বুট্টু মনে হয় বাস থেকে নেমে একাই বাড়িতে ঢুকে যাবে। আমি সেগুলো এখন বসে বসে ভাবি। যাই হোক, এখন কিন্তু আমার নিঃশ্বাস প্রশ্বাস ফেলার সময় নেই। এখন আমাকে চট করে জাস্ট কৌশিকের জন্য এক কাপ চা ধরিয়ে দিয়ে আমি চলে যাব কৌশিকের টিফিন প্যাক করার জন্য। আর এই সকালবেলাটাতে আমি না রোবটের মতন হয়ে যাই। কৌশিককে এক কাপ র চা ধরিয়ে দিয়ে আমি সোজা চললাম। আর কালকে রাতে আমরা খেয়েছিলাম সেই নান পুরি, সেটা তো মাখাই ছিল, সেটা দিয়ে না আমি ছোট্ট ছোট্ট করে ঠিক লুচির মতন সাইজ করে বানিয়েছি। আর এগুলো দেখতে শক্ত হলো, তোমাদেরকে দেখাই কতটা নরম, কারণ এটা না দই দিয়ে মাখা রয়েছে বলে এগুলো কিন্তু বেশ সফট থাকে। আর এর সাথে কালকের করেছিলাম খাসি মাংসের চর্বি দিয়ে না ঘুগনি, তো সেটাও রেখে দিয়েছিলাম। সকালবেলা মাঝে মাঝে ফ্রেশ আমি টিফিনও বানিয়ে দিই, কিন্তু যেদিন রাতে এরকম টাইপের খাবার হয় যেটা পরের দিনও অফিস নিয়ে যেতে পারবে, সেটা আমি কিন্তু সকালবেলা আর বানাই না, রান্না করি না। জাস্ট এই গরম গরম আমি লুচির মতন ওটাই করে দিয়েছিলাম নানপুরি ছোট্ট ছোট্ট সাইজে, আর ভরে দিলাম আমি ঘুগনি। তো এটাই নিয়ে কৌশিক চলে যাবে, আর আমি এর কৌশিক চলে গেলে এক কাপ চা নিয়ে আমার মতন এক কাপ র চা নিয়ে একদম মি টাইম করতে মানে বসে পড়বো।
আর এই টিফিনটা কিন্তু আমিও ব্রেকফাস্টে খাবো, বাট একটু লেট করে খাবো। আর তারপরে তো আজকে যা ওয়েদার, কফি তো খেতেই হবে। আর জানো তো কদিন ধরে ভীষণ পাহাড় পাহাড় মন করছিল, আমি তোমাদের বলেও ছিলাম, আর একদম পাহাড়ি পাহাড়ি ওয়েদার হয়ে গেছে, মানে ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর চিল্ড ওয়েদার, যেটা সব জায়গায় কিন্তু বৃষ্টি পড়লে এতটা ঠান্ডা আমি ফিল করিনি যতটা এই হায়দ্রাবাদে হয়। কেন হয় আমি জানি না। কৌশিকও একদম অফিস যাওয়ার জন্য রেডি। আর দেখো 8:20 থেকে আমার বাড়ি পুরো ফাঁকা। তো 1.5 মাস বুট্টু আমার কাছে ছিল, আজকের 8:20-তে আমার বাড়ি ফাঁকা হয়ে গেল, কারণ কৌশিক এখন বেরিয়ে যাবে। আর এই যে বিকেলবেলা অবধি একটা এরকম জায়গায় একা ঘরের মধ্যে কাটানো, সেটা কিন্তু এখন আমার একটু অসুবিধা হবে কয়েকদিন, কারণ অভ্যাসটা খুব খারাপ হয়ে গেছিলো বলতে বুট্টু বাবা সারাদিন আমার সাথে থাকতো, এখন বুট্টু নেই আর কৌশিক তো নেই। ঠিক আছে, কৌশিক না থাকলেও বুট্টু তো থাকতো। এই বাড়িতে মনে হয় আজকের ওই লেবারদের না খাবার দাবার আছে। ঘরের লাইট বন্ধ করে নিলাম, একটু অন্ধকার অন্ধকার করে আমি এখন বসবো চা আর এই যে বিস্কিট ডুবিয়ে ডুবিয়ে, আর আজকে র চা খাচ্ছি, পাহাড়ি পাহাড়ি ব্যাপার বলে কথা। আর টিভিতেও কিন্তু আমার চলছে পাহাড়ে যাওয়ার একটা ব্লগ। তো আমি এই করেই সকালটা একদম মি টাইম করে এখন আমি কাটাই। তো টাটা, পরে আবার আসবো।